স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংস্কারের সুযোগ হাতছাড়া করা উচিত নয়, মত আলী রিয়াজের, জামাতের সঙ্গে বৈঠক। রাঙামাটির রাবার বাগানে পিকআপ অটোরিকশা সংঘর্ষে ৫ জন নিহত, আহত একজন। সেন্ট পিটার্স ব্যাসিলিকায় চলছে পোপের শেষকৃত্যানুষ্ঠান, যোগ দিয়েছেন বিশ্ব নেতারা। এবারে বিস্তারিত। জাতীয় ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, সংস্কারের যে সুযোগ তৈরি হয়েছে তা কোনো অবস্থাতেই হাতছাড়া করা উচিত নয়। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে জামায়াতে ইসলামের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনার শুরুতে তিনি একথা বলেন। সংস্কার নিয়ে ঐক্যমত্য কমিশনের সঙ্গে জামায়াতে ইসলামের বৈঠক চলছে। সকাল 10:30টার দিকে এই বৈঠক শুরু হয়। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেবের নেতৃত্বে ১০ সদস্যের একটি প্রতিনিধি দল এতে অংশ নিচ্ছে। অধ্যাপক আলী রিয়াজের সভাপতিত্বে এই আলোচনা চলছে।
রাষ্ট্র সংস্কারের প্রয়োজন এবং তাগিদ রাজনৈতিক দলের কাছ থেকে এসছে, জনসমাজের কাছ থেকে এসছে, ছাত্রদের কাছ থেকে এসেছে, সাধারণ মানুষের কাছ থেকে এসেছে। সেই প্রক্রিয়ায় আপনারা আন্তরিকভাবে অংশগ্রহণ করেছেন বলে আপনাদের আবার আমি ধন্যবাদ জানাই।
উচ্চশিক্ষার প্রতিবন্ধকতা দূর করতে অন্তর্বর্তী সরকার উদ্যোগ নিচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক doctor Chowdhury Rafiqul Abrar. Central women's ইউনিভার্সিটির তৃতীয় সমাবর্তনে শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার স্বল্প মেয়াদে কাজ করলেও বিশ্ববিদ্যালয়গুলোতে বড় ধরনের পরিবর্তন আনতে চায় সরকার। যে শিক্ষার মাধ্যমে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরি হবে, যারা বাংলাদেশে থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে, তেমন শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করছে সরকার। বক্তব্য শেষে শিক্ষার্থীদের হাতে সনদ তুলে দেন অতিথিরা। সমাবর্তনে এবার বিশ্ববিদ্যালয়ের ৫ বিভাগের ৬৮৪ জন শিক্ষার্থী স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন, যাদের মধ্যে ২৯ জন শিক্ষার্থী ভাইস চ্যান্সেলর্স অ্যাওয়ার্ড পেয়েছেন।
এই সরকার প্রতিজ্ঞাবদ্ধ যে যদিও আমাদের মেয়াদ স্বল্পকালীন, তার মধ্যে অন্ততপক্ষে উচ্চ শিক্ষার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেগুলোকে দূর করার একটা সিস্টেমিক একটা পরিবর্তনের উদ্যোগ শুধু আমরা পলিসির ক্ষেত্রেই নিব না, এবং সেটাকে বাস্তবায়ন করে যাবার আমরা অঙ্গীকার করেছি।
নির্বাচন নিয়ে দ্বিধা দ্বন্দ্বের অবসান চায় জনগণ, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ডিসেম্বর টু জুন নয়, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান এই নেতা। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি।
যে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন শেখ হাসিনা আত্মসাৎ করে এটা অদৃশ্য করে দেওয়ার চেষ্টা করেছেন, সেটিকে পুনঃপ্রবর্তন করবেন ডক্টর ইউনূস সাহেব। এটাই জনগণের প্রত্যাশা, এটাই জনগণ কাম্য করে, সেই জন্যই হচ্ছে আমাদের কথা বলা। কেন এই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে দোলাচ্ছেন মানুষের হৃদয়কে? পেন্ডুলামের মধ্যে ডিসেম্বর না জুন, এর মধ্যে দোল খাচ্ছে কেন? এটা সুস্পষ্ট করুন।
রাঙামাটি চট্টগ্রাম সড়কের রাবার বাগান এলাকায় অটোরিকশা ও পিকআপের সংঘর্ষে ৫ জন নিহত হয়েছে, গুরুতর আহত হয়েছে একজন। সকালে কাউখালী উপজেলার চেয়ারম্যান পাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঘটনাস্থলেই ৩ জন মারা যায়। পরে আহতদের উদ্ধার করে হাসপাতালে নেয়ার পর মারা যায় আরও দুজন। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় পাওয়া যায়নি। ডাকঘরের জায়গা দখল করে রেস্টুরেন্ট ও পার্ক গড়ে তোলার অভিযোগ উঠেছে জামালপুরের মেলান্দহে। জায়গা হারিয়ে ভাড়া করা ঘরে চলছে ডাকঘরের কার্যক্রম। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বিক্ষুব্ধ জনতা স্থাপনাটিতে আগুন দিলেও জায়গা ফিরে পায়নি ডাকঘর।
এটি জামালপুরের মেলান্দহ উপজেলার রিভারভিউ রেস্টুরেন্ট অ্যান্ড পার্কের চিত্র। এর পাশে রয়েছে মসজিদ, ফুলকোচা উচ্চ বিদ্যালয়, ভূমি অফিস ও বাজার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। বেসরকারি উদ্যোগে এই পার্ক গড়ে উঠলেও অভিযোগ আছে এই জায়গা ফুলকোচা ইউনিয়ন পরিষদ ডাকঘরের। বছর তিনেক আগে পার্কটি গড়ে তোলার পূর্বে এই জায়গায় ডাকঘরের কার্যক্রম চলত। জায়গা বেদখল হওয়ায় পাশের বাজারে একটি ঘর ভাড়া করে চলছে ডাকঘরের কার্যক্রম।
আমরা আমাদের সাব অফিস আছে, ওখানে বলছি, তারপরে হেড অফিসে যায় স্যারের সাথে, ডিপিএমজি স্যারের সাথে কথা বলে আসছি। ডিপিএমজি স্যার বলছে যে আচ্ছা ঠিক আছে টিএনও স্যার, তারপরে এলাকার যে বাজারে নায়েব আছে ইয়ের ভূমি অফিসের ওনারে নিয়ে আমাদের এই জমিটা মাপবো, মাইপে তারপর আমরা ঘর মেরামতের প্রচেষ্টা আমরা চালাইতেছি, ঘর মেরামত করে দিব।
পার্কে উঠতি বয়সী ছেলেমেয়েদের অবাধ যাতায়াত ও মাদক সেবনে ক্ষুব্ধ পাশের মসজিদে নামাজ আদায়কারী মুসল্লি এবং ফুলকোচা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকেরা।
সন্ধ্যার পরে এখানে বসে থেকে গাঁজাও খায়, জমাও খেলে। আসলে এখানে এই ধরনের প্রতিষ্ঠান আমরা আশা করি না। মসজিদে নামাজ পড়ার ডিস্টার্ব হয়।
এখানকার উঠতি বয়সের পোলাপান এখানে এসে অশ্লীল আচার আচরণ করত। এলাকার সমাজের বিভিন্ন লোকজন এটা বাধা দিলে তাদের উপর আরও বিভিন্ন রকমের মামলা হুমকি ধমকি দেওয়া হইতো, মিথ্যা মামলা দেওয়া হইতো। পাশাপাশি এই যে অবৈধ স্থাপনাটি, এটা এই কর্তৃপক্ষের নিকট দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটা এই অবৈধ স্থাপনাটি উচ্ছেদ করে দেওয়া হয়।
এখানে অনেক ছেলেমেলে আসতো, নেশাবানি করতো, অনেক কিছু করতো, এটা প্রতিবাদ জানাইছে কয়েকজন, সেই কারণে আঙ্গরে 2-3 জনের নামে মামলা দেওয়া হয়েছে।
মেলান্দহ উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, পোস্ট অফিস কর্তৃপক্ষ যোগাযোগ করলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
পোস্ট অফিসের জায়গায় দখল করে ক্যাফেটেরিয়া করছে বলেও অভিযোগ রয়েছে। বর্তমানে সেখানে বিভিন্ন মাদকের আড্ডা চলে বলে অভিযোগ পাওয়া গিয়েছে। তো সংশ্লিষ্ট দপ্তর যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের যে আইনগত ব্যবস্থা আমরা সেভাবে গ্রহণ করব।
তিনি জানান, জনকল্যাণে যে কোনো অবৈধ স্থাপনা উচ্ছেদ করবে প্রশাসন। দীপ্ত বার্তাকক্ষ।
খাদ্যবান্ধব কর্মসূচির ৩১ মেট্রিক টন চাল জব্দ করেছে নওগাঁয়ের রানীনগর উপজেলা প্রশাসন। দুই দিনে কয়েক দফায় এসব চাল জব্দ করা হয়। উপজেলার পারিল ইউনিয়নের ধোপাপাড়া গ্রামের আশরাফ আলীর বাড়ি থেকে ৫০ কেজি ওজনের ৩৪ বস্তা এবং ১৯ কেজি চালের একটি বস্তা জব্দ করা হয়। পরে শুক্রবার দিনব্যাপী উপজেলার আবাদপুকুর বাজারের একটি মার্কেটের দুইটি গোডাউনে অভিযান পরিচালনা চালিয়ে ২৯ টন ৩১০ কেজি খাদ্যবান্ধব কর্মসূচির চাল জব্দ করা হয়েছে। এ সময় উপজেলা সহকারী কমিশনার জানান, সন্দেহ করা হচ্ছে একটি চক্র বিভিন্ন সময়ে সরকারি চাল ক্রয় করে আলাদা স্থানে মজুত করে রেখেছিল। এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ২৮ রাউন্ড গুলিসহ হেলাল ও পলাশ নামে দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার পৌর শহরের মসজিদপাড়া থেকে তাদের গ্রেফতার করা হয়। আখাউড়া থানার অফিসার ইনচার্জ জানান, গোপন সংবাদের ভিত্তিতে মসজিদপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। দেহ তল্লাশি করে তাদের কাছ থেকে ২৮ রাউন্ড তাজা গুলি পাওয়া গেছে। ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকায় শুরু হয়েছে প্রয়াত পোপ ফ্রান্সিসের শেষকৃত্যের আনুষ্ঠানিকতা। স্থানীয় সময়ে সকাল ১০টায় অনুষ্ঠান শুরু হয়। এই উপলক্ষে সেন্ট পিটার্স চত্বরে জড়ো হয়েছেন লাখো মানুষ। পোপকে অন্তিম শ্রদ্ধা জানাতে অনুষ্ঠানে আসতে শুরু করেছেন বিশ্ব নেতারাও। উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিশ্বের ১৫০ শতাধিক দেশের প্রতিনিধি ও সরকার প্রধানরা এই অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। এছাড়া উপস্থিত হয়েছেন ইউরোপের রাজ পরিবারের সদস্য সহ অসংখ্য গুরুত্বপূর্ণ ব্যক্তি। শেষকৃত্য অনুষ্ঠানে অংশ নিতে দায়িত্ব নেয়ার পর প্রথম বিদেশ সফরে রোমে গিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক ফার্স্ট লেডি জিল বাইডেন অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।
ভারত পাকিস্তান চলমান উত্তেজনা প্রশমনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। শুক্রবার সামাজিক মাধ্যম এক্সে মধ্যস্থতার এই প্রস্তাব দেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। বলেন, ইসলামাবাদ ও নয়াদিল্লিতে থাকা ইরানি দূতাবাসের মাধ্যমে দুই দেশের মধ্যে বোঝাপড়া তৈরি করতে আগ্রহী তেহরান। এদিকে পাল্টাপাল্টি ভিসা বাতিলের সিদ্ধান্তের পর ভারত ও পাকিস্তানের নাগরিকেরা নিজ নিজ দেশে ফিরতে শুরু করেছেন। দুই দেশে 48 ঘন্টার মধ্যে প্রতিবেশী দেশের নাগরিকদের ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছিল। কাশ্মীরের ঘটনা দুই দেশের মধ্যে সর্বাত্মক যুদ্ধের রূপ নিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। এ বিষয়ে বিশ্বকে উদ্বিগ্ন হওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি। আগামী 3 থেকে 4 সপ্তাহের মধ্যে চীনের সঙ্গে শুল্ক চুক্তি সম্পন্ন হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টাইম ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে তার ফোনে কথা হয়েছে। উভয় দেশের মধ্যে আলোচনা চলছে বলেও জানান তিনি। তবে ট্রাম্পের এই দাবি একেবারে খারিজ করে দিয়েছে ওয়াশিংটনে অবস্থিত চীনা দূতাবাস। সামাজিক মাধ্যমে দূতাবাস জানায়, বেইজিং এবং ওয়াশিংটনের মধ্যে শুল্ক নিয়ে কোনো আলোচনা বা পরামর্শ চলছে না। যুক্তরাষ্ট্রের এমন বিভ্রান্তি তৈরি বন্ধ করা উচিত বলেও মন্তব্য করে চীনা দূতাবাস। এদিকে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা কিছু ওষুধকে উচ্চ শুল্ক থেকে অব্যাহতি দিয়েছে চীন। চলতি মাসে ট্রাম্পের শুল্কের পাল্টা জবাবে আমদানিকৃত এই ওষুধগুলোর ওপর 125% শুল্ক বসিয়েছিল Beijing.
6. These are the hostages, approximately 1,500.
এবারে খেলার খবর। 11 বছর পর কোপা দেল রেতে এল ক্লাসিকো দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব। রাত 2টায় মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। তবে ফুটবলের সবুজ গালিচায় এ মহারণের চেয়েও বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে রেফারি বিতর্ক।
স্পেনের রেফারিদের সঙ্গে রিয়াল মাদ্রিদের বিরোধের ঘটনা অনেক দিনের। তবে কোপা দেল রের ফাইনালকে কেন্দ্র করে অতীতের সব নজির ছাপিয়ে রিয়াল রেফারি উত্তেজনা নতুন মাত্রা যোগ করেছে। গত 12 এপ্রিল স্পেনে দ্বিতীয় সারি টুর্নামেন্টের ফাইনালের জন্য রেফারি চূড়ান্ত করে স্প্যানিশ ফুটবল ফেডারেশন। দায়িত্ব দেওয়া হয় রেফারি রিকার্দো দে বুর্গোস বেনগোচেয়াকে। ক্যারিয়ারে চতুর্থবারের মতো কোনো এল ক্লাসিকো ম্যাচ পরিচালনা করবেন তিনি। এর আগে 2023 সালে লা লিগার এল ক্লাসিকোতেও বাঁশি বাজিয়েছিলেন বেনগোচেয়া। মাঠে লড়াইকে পাশ কাটিয়ে রেফারি ইস্যুটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্প্যানিশ গণমাধ্যম বলছে, ফাইনালও বয়কট করতে পারে লস ব্লাঙ্কোরা। সম্প্রতি রিয়াল মাদ্রিদ টিভির প্রতিবেদনে বলা হয়, বেনগোচেয়া দায়িত্বে থাকলে রিয়ালে জয়ের হার নেমে আসে 64%। অন্যদিকে তার অধীনে বার্সেলোনা জয় পায় 81% ম্যাচ। প্রতিবেদনে আরও বলা হয়, তিনি উয়েফা লাইসেন্সধারী হলেও কখনও চ্যাম্পিয়ন্স লিগ বা আন্তর্জাতিক কোনো টুর্নামেন্টে ম্যাচ পরিচালনার সুযোগ পাননি।
রিয়াল মাদ্রিদের সমর্থকদের মতে স্প্যানিশ এই রেফারি দীর্ঘদিন ধরে রিয়ালের বিপক্ষে পক্ষপাতমূলক আচরণ করে আসছেন। স্প্যানিশ সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রেফারি পরিবর্তন না করা হলে এল ক্লাসিকো বর্জন করতে পারে রিয়াল। এদিকে ফাইনালের আগে রীতি অনুযায়ী সংবাদ সম্মেলনে আসেন রেফারিরা। সেখানে রিয়াল মাদ্রিদ টিভির বিরুদ্ধে সম্মানহানির অভিযোগ তুলে আবেগপ্রবণ হয়ে পড়েন বেনগোচেয়া। তার এমন বক্তব্যের পর স্প্যানিশ ফুটবল ফেডারেশনের কাছে রেফারি পরিবর্তনের দাবি জানায় রিয়াল। কিন্তু ফেডারেশন তা প্রত্যাখ্যান করলে ম্যাচ পূর্ব সব আনুষ্ঠানিকতা, অনুশীলন, সংবাদ সম্মেলন, দুই কোচের ফটোশুট সবই বাতিল করেছে রিয়াল। অন্যদিকে সব প্রস্তুতি সেরে ফেলেছে বার্সেলোনা। ট্রেবল জয়ের লক্ষ্যে কোনোভাবেই ভুল করতে চায় না কাতালান ক্লাবটি। যদিও লেভানডস্কির ইনজুরি দলের জন্য দুশ্চিন্তার কারণ, তবে সাম্প্রতিক ছন্দ এবং রিয়ালের বিপক্ষে মুখোমুখি পরিসংখ্যান বিবেচনায় বার্সাই ফাইনালে ফেভারিট হিসাবে মাঠে নামবে বলে মনে করছে বিশ্লেষকরা। Mohammad Hasib, Deepto sports.
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সংস্কারের সুযোগ হাতছাড়া করা উচিত নয়, মত আলী রিয়াজের, জামাতের সঙ্গে বৈঠক। রাঙামাটির রাবার বাগানে পিকআপ অটোরিকশা সংঘর্ষে ৫ জন নিহত, আহত একজন। সেন্ট পিটার্স ব্যাসিলিকায় চলছে পোপের শেষকৃত্যানুষ্ঠান, যোগ দিয়েছেন বিশ্ব নেতারা। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৪টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।